সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বানান করে কিভাবে আপনারা রিডিং পড়বেন এই ভিডিওর সাহায্যে আপনারা শিখে নিতে পারবেন। আরেকটি বিষয় মনে রাখবেন, এই ভিডিওর সাহায্যে কোথায় গুন্না হবে বা গুন্নার নাম কি, আরেকটি বিষয় কোথায় থামতে হবে বা থামতে হবে না, বা কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, এই বিষয়গুলি এই ভিডিওর সাহায্যে শিখতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি পুরোটাই দেখবেন। প্রথমেই বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আকিমুস, ওয়া যাবার ওয়া, হামজা যাবার আ, ওয়া আ কফের কি, ওয়া আ কি মিম সদ পেশ মুস, ওয়া আকিমুস। জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। এই আলিফকে হামজা কেন বলছি? যদি যাবা জের পেশ যদি আসে তাহলে আলিফকে হামজা পড়তে হয় বা হবে। সলাতা, সদ যাবার স, লাম খাড় যাবার লা, সলা তা যাবার তা, সলাতা, খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন। ওয়া আমা তুজ, ওয়া যাবার ওয়া, হামজা খাড় যাবার আ, ওয়া আ তা জাপেশ তুজ, ওয়া আ তুজ, খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন। জাকাহ, এখানে তো আছে, থামা ভালো, তার জন্য এই গোলতা হা হয়ে যাবে, যদি থামেন তাহলে হা হয়ে যাবে এরকমভাবে। জা যাবার জা, কাফ খাড় যাবার কা, জাকা তা যাবার তা, জাকা তা, তা হচ্ছে এখানে তো আছে, থামতে হবে, ওয়াকফ করতে হবে, তার জন্য হা হয়ে যাবে এরকম। কাহ, খাড়া যাবারে এক আলিফ টেনে পড়বেন। দেখেন কাফ খাড়া যাবার কা, কা এক আলিফ টেনে পড়তে হয়, আর আরেকটি সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন। তিন আলিফ টেনে পড়লে মাদ্দে আরজি হয়ে যায়। জাকাহ এভাবে হবে। এই খাড়া যাবার হচ্ছে একটি আলিফ, তার জন্য এটি একটি শব্দ, একটি কফ কাফ শব্দ, আর একটি তাকে হা পড়ছি, এটি একটি শব্দ। এক দুই তিনটি শব্দ তিন আলিফ টেনে পড়ছি। ওয়া মা, ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, যাবারের পর খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। তু কদ দি, তা পেশ তু, কব দাল জবর কদ, তু কদ দাল জের দি, তু কদ দি। মুলি, এখানে দেখেন মিম অপেশ মু, এক আলিফ টান, মু লাম জের লি, মুলি। আনফুসিকুম, মিন, এখানে ইকফা গুন্না, এখানে ইকফা মিম সাকিন গুন্না, তার জন্য ইকফা গুন্নাটি নুনকে বাংলা অনেস্কারের মতো উচ্চারণ করতে হবে। লাম জেল্লি হামজা নুন জবর আং, আং, অবশ্যই আং পড়ছি বাংলা অনেস্কারের মতো আং, ফা পেশ ফু, লি আং ফু, সিন জের সি, লি আং ফু সি, কাপ মিম পেশ কুম, লি আং ফু সি কুম, মিম নুন জের মিন, লি আনফুসিকুম মিন খয়রিং, এখানেও ইকফা গুন্না বাংলা অনেস্কারের মতো এই গুন্নাটি হবে ইকফা গুন্নাটি, যেরকম এখানে পড়লাম সেখানেও এখানে র দোজের রিং, এভাবেই গুন্না হবে। ক্ষয় এবার ক্ষয়, র দোজের রিং, ক্ষয় রিং। তাজিদুহু, তা যাবার তা, জিম জের জি, তাজি, দাল অপেশ দু, তাজিদু, হা পেশ হু, তাজিদুহু। এখানে দেখেন পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। ইনদাল্লাহ, ল হি হচ্ছে এখানে থামতে হবে, অক্ষ করতে হবে, তার জন্য শেষ অক্ষর একটি সাকিন দিয়ে লাম খড়ে ল আর হাকে ধরে ল, এখানেও তিন আলিফ টেনে পড়তে হবে। খারজ আবার এক আলিফ টেনে পড়তে হয়। খারজ আবার হচ্ছে একটি আলিফ, লাম আর আলিফ দুটি অক্ষর আর এটি একটি অক্ষর, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়ছি। তিন আলিফ যেখানে টেনে পড়বেন মধ্যে আরজি হয়ে যায়। আর এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কারের মতো আইন নুনজের ইং, দাল লাম যাব দল, দল ইং দল, লাম খাড়া যাব ল, হাজের হি, ল হি ল, এই সাকিন দিয়ে ল যুক্ত হয়ে পড়তে হবে। আর এখানে একটি বিষয় মনে রাখবেন, কেউ বলে লা, কেউ বলে ল, মোটা করে পড়ে ল, আর কেউ পাতলা করে পড়ে লা। তো এইটি বিষয় জানার জন্য এই শব্দ আল্লাহ লেখার শব্দের ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি ওপরে জাবার আসে বা পেশ আসে তাহলে মোটা করে হবে, আর এই জাবারটাই যদি নিচে যদি আসে তাহলে পাতলা করে হবে লাহ। তো এখানে মোটা করে হবে কেন? ওপরে জাবার এসছে তার জন্য মোটা করে হবে ল। ইন্নাল্লাহ, এখানে ওয়াজিব গুন্না, হামজা নুনজের ইন, নুন লাম যাবার নাল, ইন্নাল, লাম খাড়া যাবার ল, হা যাবার হা, ল হা। এখানেও দেখেন মোটা করে হলো কেন, ওপরে যাবার আছে তার জন্য। এই শব্দটি দেখবেন তার ওপরে যদি যাবার পেশ যদি আসে, ওপরে যদি আসে তাহলে মোটা করে হবে, আর যদি নিচে আসে তাহলে পাতলা করে হবে। তো এখানে মোটা করে পড়লাম, ওপরে আছে তার জন্য। খাড়ো যাবারে এক আলিফ টেনে পড়বেন। বিমা, বাজের বি, মিম আলিফ যাবার মা, বিমা, যাবারের পর খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। তা মালুনা, তা বা তা, মিম যাবার মা, তা আমা, লাম অফিস লু, তা মালু। এখানে দেখেন আইনকে একটু চেপে পড়বেন। তা মালু, নুন যাবার না, তা মালুনা। এখানে এক পেশ পেশ আছে, তারপরে ওয়াও সাকিন আছে, তার জন্য এক আলিফ টেনে পড়বেন। বাসির, এখানে তিন আলিফ টেনে পড়বেন, মাধ্যে আরজি হবে। জেরের পরে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়তেই হবে। আর এখানে একটি সাকিন দিবেন, যে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন। নু বা যাবার বা, সোয়াদ সি, ওয়া সি, রদ পেশ রুন, ওয়া সি রুন। এখানে বা সি রুন হচ্ছে এখানে অক্ষ করা বা থামার জন্য শেষ অক্ষরে একটি সাকিন দিয়ে ওয়াসির এভাবে পড়তে হবে। আরেকটি বিষয় মনে রাখবেন, দুই পেজ বা দুই জের বা এক পেজ বা এক জের বা এক জাবার যদি থাকে, এইগুলো সবই মনে মনে বাদ দিয়ে সাকিন দিবেন, সাকিন দিয়ে মনে মনে দিয়ে পড়তে হবে। শুধু দুই জাবার যদি থাকে তাহলে এক আলিফ টেনে পড়তে হবে। এটি কথা মনে রাখবেন, দুই জাবার যদি থাকে ওপরে তাহলে এক আলিফ টেনে পড়তে হবে। যদি দুই জাবার যদি থাকতো তাহলে এরকমভাবে টেনে পড়তে হতো। বা সি, এখানে দেখেন বা যাবার বা, সোয়া দিয়ে সি, ওয়া সি, র দো যাবার রন না পড়ে র, বা সি র, দু যাবার থাকলে র এক আলিফ টেনে পড়তাম। তো এখানে দুই পেশ আছে, এগুলো বাদ দিয়ে সাকিন দিতে হবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যেখানেই থামবেন, এখানে যদি থামতেন বা এখানে থামবেন, যেখানেই থামবেন শেষ অক্ষরে সাকিন দিবেন। আর যদি দুই জাবার যদি থাকে তাহলে এক আলিফ টেনে পড়বেন, বাদ দিতে হবে না। একটি জাবার বাদ দিয়ে একটি আলিফ আসবে বা আসবে না, যে দুটি তিনটি অক্ষর আসবে না, হামজা এবং ইয়া আর একটি গোলতা, এই তিনটি অক্ষরে আলিফ আসবে না, দুই জাবার আসবে। তো একটি জাবারকে আলিফের মতন দিয়ে এক আলিফ টেনে পড়বেন, আর একটি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়তে হবে একটি জাবার ধরে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তাহলে আজকে এতটুকুই। যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। যদি ভিডিও থেকে কিছু শিখতে পারলে বা শিখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে এখান থেকে আরেকটি ক্লাস শুরু করব। প্রথম আজকে এইটুকু পড়িয়ে দিচ্ছি, পরবর্তী ক্লাসে আরেকটি পেজ থেকে আপনাদেরকে শিখিয়ে দেব। ওয়া জবর ওয়া, ক পালি জবর ক, ওয়া ক, লাম পেশ লু, ওয়া ক লু। এখানে দেখেন যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। তো পরবর্তী ভিডিও আবার দেখা হবে। আশা করি আপনাদেরকে শিখাতে পেরেছি, বোঝাতে পেরেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।